আচ্ছা ইব্রাহিম আয় ইসলামের দুটা ঘটনা বলবো খালি আমি আপনাকে ইসলাম দেখাচ্ছি কি জিনিস দেখুন তার স্ত্রীকে আল্লাহ পাক বলছেন রেখে আসো হাজারা ইসলামকে রেখে আসো মক্কার কাবা ঘরের কাছে যেখানে কোনো মানুষ নাই কোনো খাবার পানি কিচ্ছু নাই সাথে ছোট সন্তান ইসমাইল দেখেন রেখে আসার সময় কিন্তু ইব্রাহিম আয়ল ইসলাম আল্লাহকে বলেন নাই যে আল্লাহ আমি আমার স্ত্রী সন্তানকে ওখানে কেন রেখে আসবো এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি জিজ্ঞাসা করেছিলেন পাক বলেছেন সন্তান বড় হয়েছে সন্তান বড় হয়েছে পাক বলছেন তাকে জবাই করতে হবে তিনি সন্তানকে গিয়ে বলছেন আরো আফিল মানে আমি হোক আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি তারা তোমার কি রায় আমাকে বলো সন্তান বলছে এবার ইয়া আমার আব্বা ইফতম আপনাকে যে আদেশ করা হয়েছে সে আদেশ আপনি পালন করেন সেই ইনশাআ আল্লাহ মিনা সবির ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে এটা ইসমাইল ইসমাইলের মধ্যে কি এখনকার তরুণদের জন্য আদর্শ নাই যে বয়সে ইসমাইল আয়েল ইসলাম বলছেন আব্বা আমাকে জবাই করে দেন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ওই বয়সের আমাদের তরুণ প্রজন্ম টিকটক প্রজন্ম ওই বয়সে আমাদের তরুণ প্রজন্ম যে কিশোর গ্যাংয়ে যোগ দিয়েছে জেনা করেছে মাদক খাচ্ছে জুয়া খেলছে এই যে জার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন এই ওয়াজে আসার সময় দেখলাম যে কিছু ছেলে দাঁড়িয়ে আছে ওখানে কি কি হচ্ছে ওখানে দাঁড়া দাঁড়ায় বক্তা এখন আসে নাই সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে টান দিচ্ছে ওখানে বক্তা তো এখন আসেন টান টান দিয়ে যায় তারপরে বসে মাদক বলতে কি বোঝো তোমরা খালি গাঁজা ইয়াবার ফেন্সি ডিলি মাদক সিগারেটটা মাদক না এই খাই এটা কি মাদক না এগুলো মাদকের মধ্যে পড়ে এগুলো ফ্যাশন হয়ে গেছে এখন আল্লাহ তোমাদেরকে থেকে হেফাজত আমি দেখেন ইসমাইল বলছেন হে আমার আব্বা আমাকে আপনি জবাই করে দেন যদি আল্লাহ আদেশ করে থাকেন আমাকে ধৈর্যশিল পাবেন ইনশাল্লাহ মা বোনদের জন্য বলছে এখানে একটা কথা দেখুন প্রিয় মা বন ভালো করে শুনুন দেখুন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা বড় করেন নাই ইসমাইল আল ইসলাম বড় হয়েছেন মক্কায় তার মায়ের কাছে হাজারা আলী হাসালামের কাছে আর ইস ইব্রাহিম আল ইসলাম থাকতেন সিরিয়ায় সামে তার আর এক স্ত্রী সারা আলী হাসালামের সাথে তিনি যাওয়া আসা করতেন যাওয়া আসা করতেন আর তখনকার যাওয়া আসা এত সহজ ছিল না তখন কোনো মোটর যান ছিল না তো দেখুন যেমন মা তেমন সন্তান কেমন মা হাজরা আলী হাসলামকে বলা হচ্ছে যে তোমাকে এখানে রেখে যেতে আল্লাহ আদেশ করেছেন তো হাজারা আলি ইসলাম বলছেন এখানে তো কোনো পানিও নাই কোনো খাবারও নাই আপনি এখানে আমাদেরকে একা ফেলে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম ইসলাম বলছেন আল্লাহর আদেশ কিছু করার নাই এখন হাজারা আলিহসাল্লাম বলছেন আচ্ছা যদি আল্লাহ আদেশ করে থাকেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করবেন আল্লাহর প্রতি আমি পূর্ণ তাবাক্কুল করলাম কে বলছেন হাজারা এই হাজরা আলি সালামের দেখেন এখানে তো কোনো খাবারই নাই পানিও নাই এক একমশক পানি একটু খাবার দ্রুতই শেষ হয়ে গেল শেষ হওয়ার পর তিনি ছোটাছুটি করছেন সাফার মারোয়া সাফার মারোয়া সাফার মারোয়া কোথাও যদি একটু পানি পাওয়া যায় কি তাওয়াক্কুল আল্লাহর প্রতি ছোটাছুটি করছেন বাচ্চা ইসমাইল কান্নাকাটি করছে মায়ের এই ছোটাছুটি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যতদিন হস থাকবে এ হাজার আলী হাসালামের স্মৃতির সাথে জড়িত এই সাই থাকবে এবং এই ঘটনা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল যে আল্লাহবাক জিব্রাহিদ আল ইসলামকে পাঠিয়ে জাম জাম কূপের পানি বের করে দিলেন যেই কূপের পানি জীবনে কখনো শেষ হয় না পানি খেলে খিদাও লাগে না চিন্তা করে দেখেন গ্যালন গ্যালন পানি যাচ্ছে গেলনের পর গেলন জামজাম থেকে প্রত্যেক দিন এমনকি মদিনায় গেলেও আপনি জামজামের পানি পাবেন মসজিদে কুবায় গেলেও জামজামের পানি পাবেন আর পৃথিবীর বিভিন্ন জায়গায় তো আমরা নিয়ে আসছি শেষ হয়েছে পানির স্তর এক ইঞ্চি পর্যন্ত নিচে নামে নাই নেমেছে দেখেন আল্লাহর প্রতি যখন মানুষ পূর্ণ তাবাক্কুল করে তখন আল্লাহর মারেফত নেমে আসে যখন মানুষ আল্লাহর প্রতি পূর্ণ তুল করে ফেলবে তখন আল্লাহ পাকে আধ্যাত্মিকত্ব দিয়ে দিবেন সার এটা কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় একজন ফেরস্তা আসলো পাখা দিয়ে আঘাত করলো মাটি থেকে ঝর্ণা বের হওয়া শুরু হলো এখনকার বিজ্ঞান বিশ্বাস করবে কোনো যুক্তি দর্শন বিশ্বাস করবে করবে না এই যে মা তাওয়াটি মা তার গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইলের মতো সন্তান যে বলছে আব্বা আমাকে জবাই করতে চাইলে করে দেন কোনো সমস্যা নাই আল্লাহর ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই জন্য বলি আমাদের পরিবারের মায়েরা যদি হাজারা আলি হাসালামের মতো হতে না পারে তাহলে ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হবে না অতএব প্রিয় মা ও বোনেরা একটা নসিহ যথেষ্ট আপনাদের জন্য যে নিজেরা হাজারা আলী সালামের মতো আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুলকারিনী হয়ে যান নামাজ না কোনো মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লিশাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফলের কথাও বলা হচ্ছে না দুই নাম্বার যদি একজন মহিলা রমজান মাসের সম রাখে ফরজ সম। ফরজ রোজা নফল রোজার কথাও বলা হচ্ছে না তিন নাম্বার যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা বোঝাচ্ছি না পোশাকটা এমন হবে না যে পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু আটো সাটোটা বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যেই পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে স্যারে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি প্রেমে লিপ্ত হন তাহলেও পর্দা হবে না কথা বোঝাতে পারছি না মনে পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় সাথে সাথে এই পর্দাও চলবে না পর্দা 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 মানে করে যে গল্প করা শুরু করেন ইলিশ পিটিশ চলবে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর ভাবি শালি দুলা ভাই চাচাতো ভাই চাচাতো বোন কোন জায়গায় সমাজ গিয়েছে জানেন এমন নিউজ বাংলাদেশে এসেছে বলতে বলতে রুচি বাঁধে যে বাবা মেয়ের সাথে পর্যালোচনা করে ফেলেছে এই ঘটনা জানেন না বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে কোন যুগে আছেন চিন্তা করে কেউ কারো থেকে বাদ না শিক্ষকের সাথে ছাত্রী ছাত্রর সাথে শিক্ষিকা বসের বস আর কলিগ মহিলা কলিগ বস মহিলা বস পুরুষ কর্মচারী হ্যাঁ অমুক কর্মকর্তা তমুক কর্মকর্তা মাঝখানে একটা সিসি টিভির ফুটেজ ফাঁস হয়ে গেল দেখলেন না কি হইলো মনে আছে ভুলে গেছেন মনে হয় একটা টাইটেল একটি সিসি ক্যামেরা সারা জীবনের কান্না মনে নাই ভুলে গেছেন আপনারা হ্যাঁ এই যে মনে আছে তো কে কার থেকে বাদ ফুপাতো ভাই চাচাতো বোন হ্যাঁ খালাতো বোন খালাতো ভাই মানে কাজিন কাজিন দেবর ভাবি সালাদুল্লাহ ভাই শালিদুল্লাহ ভাই সব দেখবেন জেনা করতেছে করতেছে না পরকিয়া তো নিত্যদিনের ব্যাপার পরকিয়া না করলে এখন পেটের ভাতি হজম হয় বাসায় একটা স্ত্রী আছে বাইরে তিন চারটা মেয়ের সাথে টাঙ্গি মেরে বেড়াবে কোনো সমস্যা নাই সমস্যা কোথায় বলি সমস্যা হচ্ছে যদি আপনার স্ত্রী থাকে একজন নেকার বা সতী নারী থাকে এবং তার পারমিশন নিয়ে যদি আপনি আরেকটা বিয়ে করতে যান সমস্যা আছে হালালভাবে বিয়ে করলে সমস্যা বাইরে টাঙ্কি মেরে বেড়াবেন কোনো সমস্যা না বাসায় একটা স্বামী আছে বাইরে আরও দু চারটে ছেলের সাথে ফোনে কথা বলে কোনো সমস্যা নেই আমরা এখন কি করি জানো আমরা জেনাকে প্রমোট করি নগ্নতাকে প্রমোট করি আর বিয়ে হালাল জিনিসগুলোকে আমরা ঢেকে দিই বাধা দিই বিয়ে করতে চান দেখবেন বাধা পাবেন জেনা করতে চান বাধা পাবেন না হ্যাঁ বিশ্বাস করছেন না বিয়ে করতে যে দেখেন খালি কত বাধা আস আর করতে যান কোনো বাধা নাই মদ খাইতে যান কোনো বাধা নাই কিছু আছে আমাদের দেশে এবং তাদেরকে পতিতা বললেও মানুষ রাগ করে এখন বলতে হবে যৌন কর্মী সেক্স ওয়ার্কার কেন তাদের যদি এতই সম্মান দেওয়ার ইচ্ছা থাকে আমাদের আমরা কি ওদেরকে হালাল কোনো কর্মসংস্থান দিয়ে এই পাপের পথ থেকে ফেরাতে পারি না ঠুনকো আবেগ দেখো মিয়া বাইরে খালি কিছু টাকা পয়সা ইনভেস্ট করে একটা প্রজেক্ট হাতে নিয়ে এই মেয়েদেরকে মহিলাদেরকে যদি একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে ওরা কি জেনা করবে নাকি ও তো টাকার জন্য করে পেটের দায়ে করে কোনো মেয়ে কি চায় নিজের ইজ্জত মানুষের কাছে বিক্রি করতে কোনো মেয়ে চায় না প্রিয় দিনী বোনেরা পোশাক এই চারটা মূলনীতি মেনে চলবেন পোশাক এমন হবে না আটো সাটো পোশাক চলবে না পাতলা পোশাক চলবে না বাইর থেকে ভিতর দেখা যায় পুরুষের পোশাক চলবে না এবং অমুসলিমদের সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আপনি বাসায় কি পোশাক পরে থাকেন আমরা এখানে তো রকম ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাইরে যদি গায়রা মাহারামদের সাথে বের হন সামনে বের হন তাহলে অবশ্যই আপনাকে এই পর্দা মেনটেন করেই আসতে হবে এটা ইসলামিক লজ আল্লাহর আইন যদি আপনি না মানেন আপনার কবর আপনার আমার কবর আমার ফজাক্কির ইন্না মা আনতা মুযাক্কির উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম সাইটের তুমি কারোর প্রতি দারোগা নও আমাদের দায়িত্ব জাস্ট প্রচার করা বললি গাইনি ওয়ালা ওয়ায়া একটা আয়াত জানলেও খালি প্রচার করে দাও দ্যাটস অল ফজাক্কির ইন্না ফাআতি যিকরা তুমি উপদেশ দাও যদি উপদেশ কোনো কাজে চলে কাজ কাজে আসে প্রিয় ভাইরা বন্ধের কথা বলতে এখানে এসেছিলাম একটা মেয়ে চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ দুই রমজান মাসের সাওম তিন নম্বর লজ্জাস্থানের হেফাজত আর চার নাম্বার স্বামীর আনুগত্য স্বামীর কি দেখেন ফ্যামিলিস্ট মেলা বলবে স্বামীর দাসত্ব দাসত্ব আনুগত্য এক জিনিস নয় মনে থাকবে দাসত্ব আনুগত্য এক জিনিস নয় আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনার স্বামী আপনাকে কোরআন শুননার মতো চলা চালানোর চেষ্টা করছে আপনি এটা ফলো করবেন আনুগত্য আর আপনার স্বামী যদি আপনাকে কোরআন শুনার বাইরে যদি বলে যদি বলে যে আসো অফিসের কলিগরা আসছে আমার টেবিলে খাবার পরিবেশন কর যাবেন না আপনি আনুগত্য করবেন না আপনার স্বামী বলছে যে সুন্দর করে সাজুকুজু করো তো আজকে ঘুরে আসে সাজেক ঠিক আছে বাইকের পিছনে বসে আপনাকে নিয়ে যেতে যাচ্ছে আপনি যাবেন না বলবেন যে এরকম সাজুকুজু করে গায়েরা মারামদের সামনে যাওয়া জায়েজ নাই আনুগত্য কি কোরআন সন্ন্যাস সমর্থিত কাজে আপনি স্বামীকে ফলো করবেন আনুগত্য স্বামী যদি এমন কোন আদেশ করে যে আদেশটা কোরআন শোনার বাইরে যায় আপনি এখানে কোন আনুগত্য নাই একটা হাদিস আছে মানে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই প্রিয় ভাইরা একটা আয়াত আমার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ মমিন আমরা আমরা মমিন না মকমিন না আল্লাহ বিশ্বাস করি কি না ফেরিস্তায় বিশ্বাস করি না নবী রসুল আসমানি সবাই ইসলামের বিজয় চাই কি না আমরা সবাই পরিপূর্ণ মুসলমান হতে চাই কি না আমরা চাই কি না যে আমাদের সাথে সাথে আমাদের পরিবারটাও জান্নাতে যাক এবং আমরা চাই কি না যে আমাদের সমাজটাও ইসলামের আলো আলোকিত হোক চাই কি না যদি চাই প্রিয় ভাইয়েরা আমার দশটা নসিহত কয়টা দশটা জাস্ট দশটা লাইন বলবো আর আপনাদের ধৈর্য নষ্ট করছে না এক জ্ঞান অর্জনের যে কথা বলেছি জ্ঞান শুধু অর্জন নয় জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে যে যেখানে পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামিক পড়াশোনা বাদ দিয়ে নয় দিনের জ্ঞান আগে অর্জন করতে হবে বাল্য বয়সে অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন কি করবেন প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন প্রত্যেক দিন মিনিমাম একটা ঘন্টা করে হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন পারবেন ইনশাল্লাহ দুই তিন নাম্বার আপনার জীবনটাকে রাসুল্লাহ সাল্লিম সাল্লামের শূন্য দিয়ে সাজাতে হবে প্রত্যেকটা কাজ করার আগে তিনবার চিন্তা করবেন কয়বার তিনবার যে এই কাজটা কিভাবে করলে শূন্যত হবে কিভাবে করলে শূন্যত হবে না এই রাত্রে ঘুমাবেন তিনবার চিন্তা করবেন যে কি কি কাজ করলে কি কী কাজ করে ঘুমালে পরে ঘুমটা শূন্যত হবে হবে অজু করবেন সুরা ক্লাস পড়বেন আয়তাল কুর্সি পড়বেন সুরা বাকারা শেষে দুই টায়ার পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন ডান দিকে কাত হবেন আল্লাহ ইসমিকে আহিয়া ব্যস্ত যদি ছয় ঘন্টা ঘুমিয়ে থাকেন ছয় ঘন্টার প্রত্যেক সেকেন্ডে নেকি পাবেন ইনশাল এর নাম সুন্নত প্রতিটা কাজ সুন্নত মাফিক করতে হবে একটা খালি কথা বলে দেয় শুধু একবার দরুদ পড়ে নাই নবী নাম শুনে দরুদ পড়ে নাই ইচ্ছাকৃত হবে তাকে নবীজি বলছেন সে ধ্বংস হোক নবী বলছেন আমিন মানে বদমা হচ্ছে এটা তাহলে সারা জীবন যে আমরা দাঁড়িয়ে রাখছি না টাকরের নিচে কাপড় পরছি হ্যাঁ যে গোফ লম্বা করে একদম সুশুকের মতো রেখে দিয়েছি কাটছি না লেবাজ ইসলাম না আসছে না নামাজ পড়ছি না সুন্না মোতাবেক সুন্না মোতাবেক জীবন করছি না আমাদের কি হবে আমরা কি নবী সাল সুপারিশ পাব কবরে তার তাকে দেখালে উত্তর দিতে পারবো পারবো ইনশাল্লাহ তখন যখন আমরা পুরো জীবনটাকে নবীর সুন্নার মতো ঢেলে সাজাবো সো আলিম বনের মধ্যে আছে হুবিবুন আল্লাহ ফাত্তারিউনি আল্লাহ বলছে হে নবী বলে দিন তোমরা যদি আমার ভালোবাসা চাও আল্লাহকে পেতে চাও তাহলে নবীকে অনুসরণ করো আমাকে অনুসরণ করো আল্লাহ পাক কি করবেন ইহবিবকুমুল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহু গফুর তিন নাম্বার বলেছি ভাই নবী সুন্নাহ মত জীবন করেন চার একটা হালাল রিজিক অনশন করেন হারামে যাবেন না করেন ওয়াদা যে না খেয়ে মরে গেলেও হারাম রিজিকে যাবেন না পারবেন তো ইনশাল্লাহ তৌফিক দান করুন পাঁচ নাম্বার পরিবারের আদর্শ হবে জান্নাতি আদর্শ পরিবারের মধ্যে অন কোনো কালচার ঢুকতে দিবেন না টিভিটা আসে না পরিবারে আসার মানে আসে ভেঙে দিবেন যদিও বা টিভির চেয়ে ডেঞ্জারাস জিনিস এখন আমাদের হাতেই থাকে টিভি তো তাও মানুষ সবাই একসাথে বসে দেখতো যে যার মতো দেখতে পারতো না একটা নাটক সিনেমা দেখলেও সবাই মিলে দেখতে হবে এখন তো ফোন সবার ঘরে ঘরে একটা পৃথিবী সবাই ঘরে ঘরে যে যার মতো দেখছে আর কি টিভি ভাঙে আর কি দেন থাক টিভি তার আচ্ছা আর পরিবারে পর্দা থাকতে হবে ছোটবেলা থেকে সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়া লাগবে তালিম থাকতে হবে পরিবারে পরিবারে হালাল রিজিক থাকতে হবে একটা কথা বলি পরিবারে মেয়েদের প্রতি স্পেশালি মেয়েদের প্রতি নরম থাকবেন কঠিন হয় কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি ভাই নারী জাতির প্রতি কঠিন হয়ে কোনো ফায়দা নাই যত কঠিন হবে তত সমস্যা আর এই ব্যাপারে আপনার চেয়ে আমার অভিজ্ঞতা এক ধাপ বেশি মাত্র এক ধাপ আচ্ছা পাঁচটা ছয় নম্বর হচ্ছে ইসলামিক কিছু ফাউন্ডেশন বা অ্যাসোসিয়েশন গড়ে তোলার চেষ্টা করেন এদের কাজ হবে ইসলামের সৌন্দর্যগুলো দিয়ে সমাজ সেবা করা পারা যাবে না ওই হিলফুল ফুসর নবী সাল তৈরি করেছিলেন না আচ্ছা এটা শুধু ফাউন্ডেশন হতে হবে জরুরি না এটা প্রতিষ্ঠানও হতে পারে একটা মসজিদের উদ্যোগে হতে পারে মাদ্রাসার উদ্যোগে হতে পারে বা সামাজিক সংগঠনও হতে পারে যার উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা এই যে শীতকাল আসছে এই শীতকালে আমরা ইনশাআল্লাহ তাহলে পুরো দেশব্যাপী এই শীতকালে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পুরো দেশব্যাপী শীতার্থ মানুষের মধ্যে বিনামূল্যে কম্বল বিতরণ করার পারা যাবে ইনশাল্লাহ সমাজ কল্যাণমূলক কাজ করলে কি হবে জানেন সমাজের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য ফুটে এবং ওই হাদিসের উপর আমল হবে যদি আপনি কোনো মুসলিম ভাইয়ের একটা কষ্ট দূর করে দেন আল্লাহ করে আপনি যতক্ষণ মুমিন বান্দা মুসলিম ভাইয়ের পাশে থাকবেন আল্লাহ আপনার সাহায্যে আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ করুন আর কি আমর বিল মা আরুফ নাহিয়ানের মুমারের কাজ করবেন প্রত্যেক মাসে কিছুটা সময় আল্লাহর রাস্তায় দেওয়ার চেষ্টা করেন একদিন হোক দুই দিন হোক তিন দিন হোক সাত দিন হোক আপনি চেষ্টা করেন আল্লাহর পথে সময় দেওয়ার জন্য এটা সাত ছয়টা বললাম না সাতটা বললাম আট নাম্বার আলেমার সহবত লাগবে একা একা চলা যাবে না আপনি যে আলেমোলামাদেরকে হক্কানি মনে করেন আপনার দৃষ্টিতে তাদের কাছেই আপনি পড়ে থাকেন কোনো সমস্যা নেই পরামর্শ ভিত্তিক চলবেন এবং আলেমদের মাঝখানে বিভক্তির সৃষ্টি করবেন না ঐক্য ঐক্যবদ্ধতার চেষ্টা করবেন আল্লাহ আর দুটো হচ্ছে আপনার পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে এখন থেকেই পরিপূর্ণ মুসলমানের মতো গড়ে তুলবেন আইডল দিবেন তোমাদের আইডল হচ্ছে ওমর রবিহান তোমাদের আইডল খালিদ বিন ওয়ালিদ তোমাদের আইডল আলী রবিআান তোমাদের আইডল আবু সিদ্দিক তোমাদের আইডল হচ্ছে তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসেম এই যে আপনাদের এই এলাকায় চিটাগাং এলাকায় কত আলে মোলামা অলিয়া উলিয়ার পদচারণা ঘটেছে জানেন ইতিহাস পড়ে দেখবেন আপনি ইতিহাস পড়তে পড়তে শেষ করতে পারবেন সেই মুঘলদের আগে পর্তুগিজরা তার আগে আরও মানুষ এসেছে আরব বণিকরা এসেছে সুফি এসেছেন পীর সাহেবরা এসেছিলেন বড় বড় আল্লাহর অলিরা এসেছেন আসেন নাই অনেক যুদ্ধবিগ্রহ জিহাদ হয়েছে এখানে এমনি এমনি তো ইসলাম পাইনি এলাকার মানুষ ইসলাম এখানে প্রচার করা হয়েছে প্রতিষ্ঠা করা হয়েছিল ইবনে বধু এখানে এসেছিলেন ইস্ট্রি পড়ে দেখেন তো আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে হবে আমাদের শেকর কোনটা আমাদের শেকর ওদেরকে চেনাতে হবে পারবো না ইনশাল্লাহ আর সবশেষ কথা হচ্ছে ভাই যে আমাদের মা বোনদেরকে খাস পর্দা রাখার চেষ্টা করেন কোনোভাবেই যেন তাদের ইজ্জত আব্রু কেউ সম্ভ্রম নষ্ট করতে না পারে আল্লাপাকে আমাদের সবাইকে এই আদর্শগুলো মেনে চলে তো ফিকে নায়াত করুন আমিন أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائل المسلمين بارك الله لنا ولكم بلاد الحكيم إنه تعالى جواد كلم بره وفرحيم